আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Travel Hub আপনাদের স্বাগতম। আমি আল মুসাব্বির শাহরিয়া আপনাদের সাথে যুক্ত হয়েছি। স্থানটি হচ্ছে গাইবান্ধা জেলার সাঘাটা থানার সুপরিচিত হলদিয়া গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন হলদিয়া গ্রামটি অনেক সুন্দর ছোট্ট একটি এলাকা। আগে অনেক বিশাল বড় ছিল, নদী ভাঙ্গনের কারণে এলাকাটি ভেঙে গিয়েছে। এখন দৃশ্য মনোরঞ্জন করুন। এই যে দেখুন বাচ্চারা ব্লকের উপর খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন? এই যে বাবুটি মুখ ঢেকেছে, এই যে নদীর পানি। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রিয় এলাকার ভাইরা, যারা বর্ষিয়াল বর্ষিয়াল মাছ ধরতে ইচ্ছুক তারা এখানে এসে মাছ ধরতে পারবেন। আপনাদের জন্য একদম ফ্রি। আসবেন হলদিয়া গ্রামে, এসে মাছ মারবেন নদীতে। এখানে অনেক ধরনের বড় বড় মাছ পাওয়া যায়। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা দেখুন কত বড় মাছ পেয়েছে। এগুলো হচ্ছে কালবাউস মাছ। আর আপনারা যারা বর্ষিয়াল আছেন তারা যদি মাছ মারতে চান এখানে আসতে পারেন। এই দেখুন এই বর্ষিয়াল ভাইটি একটি ঘাউড়া মাছ ধরেছে। জানি না আপনাদের ভাষায় কি মাছ, যদি অন্য মাছ হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। এই দেখুন আরেকটি দাদা মাছ ধরেছে, এই যে মাছটি নিয়ে আসছে, এটাও একটা বড় কালবাউস মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় একটা মাছ। যারা বর্ষিয়াল ভাই আছেন তারা আসবেন। স্থান হচ্ছে হলদিয়া ঈদগাহ মাঠ সংলগ্ন যমুনা নদী। আর হ্যাঁ, পোস্টটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, পোস্টটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।